কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
এই শীতের সকালে আপনার বাড়িতে আবার চলে আসলাম। আপনি 3 মাস মেয়াদি যেহেতু গরু মোটা তাজা করেন, তো কি কি খাবার দিয়ে গরু মোটা তাজা করেন আমাদেরকে একটু বলবেন, প্লাস হলো দেখাবেন। তো আপনি কি আজকে খাবার দিচ্ছেন না দিবেন?
এই যে এখন দেবো।
হ্যাঁ, আপনি গরুগুলো পালেন কতদিন মেয়াদের?
এই 3 মাস, 4 মাস, 3.5 মাস।
3 মাস, 3.5 মাস, 4 মাস নাকি?
হ্যাঁ
কিন্তু মাংস বৃদ্ধি করে তারপর বিক্রি করে দেন।
হ্যাঁ হ্যাঁ।
তো কি কি খাবার দিয়ে এই গরুগুলো মোটা তাজা করেন সেগুলো আমাদের একটু দেখান।
আচ্ছা, এই দেখেন, এই যে এই 1 নম্বর হইলো ভুসি।
হ্যাঁ, ভুসি।
ভুসি
আচ্ছা, এটা পরিমাণটা কতটুকু?
এর পরিমাণ দুইটা গরু তো মোটামুটি 2-3 কেজি দেয়।
3 কেজি না?
হ্যাঁ,
শুরুতে গিয়ে 3 কেজি দিতেছেন না শেষের দিকে এখন?
আর এক সমানই দেয় আগাগোড়া।
ও, যখন ছেড়ে দিবেন তার আগে কি একটু বেশি দিবেন না?
হ্যাঁ, ও অবশ্য একটু বেশি দেন লাগবো।
বালতি বোঝা করে দিবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এক বালতি দিলে কয় কেজি হবে তাহলে?
এক বালতি দিলে 3 কেজি হবে।
3 কেজি হবে।
ওজন হালকা, এই ভুসিটা ওজন খুবই হালকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার কয় বেলা খাওয়ান?
এক বেলা খেলে যাচ্ছে আমি।
এক বেলা খাওয়াই দিচ্ছেন।
হ্যাঁ,
ভালো ফলাফলের জন্য কি দুই বেলা খাওয়াইতে হয়?
দুই বেলা খেলে আরো বেশি ভালো হবে।
ভালো ফলাফল পাওয়া যাবে।
হ্যাঁ,
এক বেলা কি মানে সকালবেলায় শুধু খালি দেন আর বিকেল বেলা দেন না?
না,
আচ্ছা,
তারপর এটা কি খাদ্য নিলেন?
এটা হলো ভুট্টার ফাঁকি।
এটার সাথে আর কিছু নাই?
না, শুধু খালি ভুট্টা ফাঁকি।
শুধু ভুট্টা ফাঁকি? শুধু ভুট্টা না?
হ্যাঁ,
এটা যদি এমনি খাওয়ান, সিদ্ধ করে দিলে নাকি একটু ভালো হয়?
সিদ্ধ করে দিলে ভালো হয়, সিদ্ধ করে দেন, আমি একসাথে ভুসির সাথে মিশে করে দেই।
এইভাবে যে খাওয়ান তাতে গ্যাস হয় না বা কোনো সমস্যা হয় না?
না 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 না, সমস্যা না, না কোনো সমস্যা নাই।
এটা কতটুকু করে দেন?
এটা এই যে দুটা করে হাফ কেজি 3 পা দিছি।
হাফ কেজি 3 পোয়া না?
হ্যাঁ হ্যাঁ, এটা এক বেলায়, সব এক বেলায়।
এটা তো এক বেলায় দেন? শুধু পানি এক বেলায় খাওয়ান তাহলে না গরুরে?
হ্যাঁ হ্যাঁ। আর এলো এসিআই ফিট।
এসে কোম্পানি ঠিক, এসে কোম্পানি মিশ্র ঠিক।
হ্যাঁ, মিটমুর। হ্যাঁ, এটা দুটারে হাফ কেজি ফিট দেই।
এই গ্লাসটা কি মাপা?
এটা আবার 6 মগে হইলো 1 কেজি।
1 কেজি।
হ্যাঁ, 6 মগে।
আর 3 মগ দিলে হাফ কেজি।
হ্যাঁ, হাফ কেজি।
3 মগ দিবেন নাকি?
হ্যাঁ, 3 মগ দিব।
দুইটা গরুতে আপনি 1 কেজি দিবেন নাকি?
না, হাফ কেজি দেই।
আপনার হাফ কেজি, দুইটা গরুতে হাফ কেজি।
হাফ কেজি এক পকের পরিমাণ।
এটা কি শীত দেখে এটা দিতেছেন নাকি?
হ্যাঁ,
শীত না থাকলে তো মিটমোট লাগে না।
না,
ওই ভুট্টার গুঁড়া এবং ওই যে আগে আমরা যে ভুসি যেটা দেখলাম, মিক্সার ভুসি, এই দুইটা দিয়ে তো মোটা তাজা হয় না?
ভুসি, মিক্সার ভুসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন শীতের কারণে আর একটু বেশি করে খাবার দিতেছেন যাতে প্রোটিনের মাত্রা বেশি থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এটাকে পানিতে ভিজিয়ে দেন না এইভাবে সরাসরি খাওয়ান?
এভাবে চারিতে দিমু, চারিতে পানি দিমু, দিয়ে মিক্সার করে দিমু, বাস।
অনেকেই বলে যে শুধু খাবার খাওয়াইলে হচ্ছে, মানে পানি ছাড়া খাবার খাওয়াইলে গরু মোটা তাজা হয় বেশি,
না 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 না,
পানি সহ দেওয়া লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি সহ নেবো।
আর কিভাবে দেন আমাদেরকে দেখান।
আমরা দেখবো যে কিভাবে উনি খাবারটাকে
একদম দেশি গোবর দর্শক। এই যে এখন পানি দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে পানি দেওয়া হলো।
দেওয়া হলো,
এক বালতি দিলে কয় কেজি হয় পানি?
এক বালতি দিলে 10 কেজি হয়, দুই বালতি।
10 কেজি হয়। কয় বালতি দিবেন? আচ্ছা, 2 বালতি দিবেন। এক বালতি দেওয়া হলো।
এই
লাফালাফি ফালাফালি করিস কে? আচ্ছা, লবণ কতটুকু দিলেন?
লবণে 100 গ্রাম।
100 গ্রাম লবণ দিলেন। খাবারটা দেওয়ার পরে, পানি দেওয়ার পরে তারপর কিন্তু মিক্সার করে দেওয়া হচ্ছে ভালো করে।
গরু তো ভালোই খায় না?
গরু খুব খায়। হ্যাঁ
আসলে গরু পালন খুবই কিন্তু সহজ একটি বিষয়। এখন আলম ভাইয়ের মুখ থেকে আমরা শুনবো বিস্তারিত তথ্য, আসলে কিভাবে এত সুন্দর
এটা দ্বিতীয় বালতি পানি হবে।
এখন মানে দ্বিতীয় বালতি, মোট 2 বালতি পানি দেওয়া হলো। ধরো 20 কেজি পানি দেওয়া হলো, তাই না?
ভাই পানি
হ্যাঁ, 20 কেজি পানি।
20 কেজি পানি নাক ডুবিয়ে খাচ্ছে। গরুর স্বাস্থ্য তো এটা দিয়ে ভালো রাখছেন না?
হ্যাঁ, এটা দিয়ে ভালো রাখছি।
কাঁচা ঘাস তো দেন না, না?
না, কাঁচা ঘাস নাই।
শুধু খালি ফিট এবং খড়, ফিট এবং খড় দিয়েই।
হ্যাঁ
এর আগে যে গরুগুলো পাচ্ছিলেন ওগুলো তো ফিট এবং খড় দিয়ে পাচ্ছেন না?
হ্যাঁ, ফিট হ্যাঁ, আর এই মিক্সার খাদ্য।
মিক্সার খাদ্য। কাঁচা বসি তো দিতেন না, না? ইয়া কাঁচা ঘাস তো দিতেন না।
না, কাঁচা ঘাস নাই, আমাদের এলাকায় কাঁচা ঘাস নাই, কাঁচা ঘাস নাই।
কাঁচা ঘাস খুবই কম।
আর কাঁচা ঘাস আমি আমার জায়গাও নাই, জমি জায়গা নাই, আমি গাড়িও নাই।
দেশি গরু এর যে খুব রাগ, অন্যান্য গরুর থেকে কি এগুলো রাগ বেশি হয়?
খুব রাগ। হ্যাঁ, আর দেশি গরু রাগ বেশি হয়। আর এই গরুটা কি মানুষ দেখলেই ওইরকম খালি ফুবাবো, মানুষ দেখলেই ফুবাবো।
খুবই দেখে উত্তেজিত অবস্থা।
হ্যাঁ, এই এখন খাদ্য খাইতেছে, ওনার কিছু করবো না।
মানে একটু খিদা লাগলে সমস্যা, আর মানুষ বাইরের মানুষ।
হ্যাঁ, বাইরে মানুষ দেখলে এরকম করে।
আচ্ছা ভাই, আপনি যে গরুগুলো কিনেন আপনি, হ্যাঁ, মানে কোন বাজেটের মধ্যে গরুগুলো কিনেন এবং কতদিন পালন করেন?
ওই যে মনে করেন যে আপনার ৩ মাস, ৩.৫ মাস, ঊর্ধ্বে ৪ মাস পর্যন্ত পালি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কত টাকার মধ্যে কিনেন আপনি?
গরু কিনি মনে করেন যে ৪০, ৪৫।
ছোট সাইজ থেকে কিনেন? হ্যাঁ।
হ্যাঁ, ছোটো সাইজ থেকে কিনি এবং শুকনো গরু নিই আমি।
আচ্ছা আচ্ছা, কয় মাস পালেন? 3 মাস।
হ্যাঁ, ৩ মাস।
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন যে গরুটা আপনি বানাইছেন, এটা কয় মাস থেকে পালন করতেছেন?
হুম। এটা মোটামুটি ৩ মাস চলছে।
3 মাস চলছে।
হ্যাঁ।
আর বিক্রি দিবেন কোন টার্গেটে?
এটা বিক্রি দেবো আপনার রোজার মধ্যে।
রোজার মধ্যে, সামনে ঈদুল ফিতর 2024, তখন বিক্রি করে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা আপনি কত টাকা আশা করছেন, কত হলে বিক্রি দিবেন?
ওখান কত বাজার হবো ওইটা তো, ওইটা হাটে তো তুলি নাই।
আচ্ছা, আমাদের যে খাদ্যগুলো দেখাইলেন, যে খাদ্যগুলো দেখলাম, আইটেমগুলা, এই খাদ্য দিয়ে কি মোটা তাজা সম্ভব?
হ্যাঁ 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 অবশ্যই।
আপনি যে খাবারটা খেয়ে দিচ্ছেন 3 কেজি ভুসি এবং মিলমোর ফিড এবং আপনার হচ্ছে ভুট্টার গুঁড়া, এগুলো মিলিয়ে কত টাকা খরচ হয় এভারেজ একটা গরু?
হ্যাঁ, এভারেজ মনে করেন যে ৩ কেজি মিক্সার ভুসি ৬০ টাকা দাম, আর হাফ কেজি ফিটের দাম হইলো মনে করেন যে কম বেশি ৩০ টাকা, আর ১ কেজি ৩ পোয়া ভুট্টার আটার দাম মনে করেন যে ধরেন ৩০, ৩৫, ৪০ টাকা।
40 টাকা না 35, 30 এরকম নাকি?
হ্যাঁ, ৩৫, ৩০,
এই যে 30 30 60 আর হচ্ছে এখানে 60, 120 টাকা হলো তিনটা গরুর জন্য, দুইটা গরুর জন্য।
৬০, মানে দুইটা, হ্যাঁ, দুইটা গরুর জন্য ১২০ টাকা।
জি, এই খাদ্য দিয়ে এইভাবেই কি গরু মোটা তাজা হয়?
হ্যাঁ, এইভাবে মোটা তাজা হয়।
তাহলে একটা গরুর জন্য 60 টাকার খাদ্য বাজেট থাকে।
হ্যাঁ,
এত কম টাকার খাদ্য দিয়ে কি গরুটা এইভাবে মোটা তাজা করছেন?
এই মিক্সার ভুসিটা খুবই ভালো, এই মিক্সার ভুসিটা খুবই গুণ ভালো, এটা দিয়ে মোটা তাজা করা সম্ভব।
এই করতে কিন্তু দুইটা ভিডিও অন্য একটা কি কোন সিজনারি গরু পালেন? সিজনারি বলতে রোজার ঈদ আসছে এই টাইমে, কোরবানির ঈদ আসছে এই সময়, তারপর হচ্ছে শবে বরাত, এরকম কি উদ্দেশ্য করে গরু পালেন না সারা বছরই?
না না, আমি সারা বছরই, সারা বছরই।
সারা বছরই না, মানে সারা বছরই যে গরুটা পালেন এটা হচ্ছে 3 মাস বা 4 মাস মেয়াদি, এর মধ্যেই গরু সেল দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, সেল দিয়ে আবার কিনবো, আবার আবার ২-৩ মাস পালবো, আবার আবার কিনবো।
মানে বছরে আপনি প্রায় 3টা সেট চেঞ্জ করেন, 3টা 4টা।
হ্যাঁ, ৩টা ৪টা, হ্যাঁ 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 হ্যাঁ, ৩-৪টা শেষ হয়, ৩টা ৪টা কি হয়।
কোনো সময় কি কখনো লস দাঁড়াইছে এরকম?
না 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 না, লসের কোনো তো প্রশ্নই নাই এনো।
মানে এখানে যদি আপনি অর্থ বিনিয়োগ করা যায় লাভ অনেক বেশি আসে, আর যদি কম টাকা দেন তাহলে কম লাভই আসে।
হ্যাঁ হ্যাঁ, লাভ অনেক বেশি হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাশাপাশি আপনি আর কি কাজ করেন? শুধু গরু পালন দিতে হয় না,
পাশাপাশি আমি কাঁচামালের ব্যবসা করি।
কাঁচামালের ব্যবসা করেন এবং গরু পালন করেন।
হ্যাঁ,
গরু পালনে লাভ বেশি না কাঁচামালের ব্যবসায় লাভ বেশি?
গরু তো লাভ আছে। আমার চালান কম, দুইটা করে গরু কিনি, দুইটা করে আবার বেশি, আবার দুইটা করে কিনি। যদি চালান বেশি থাকতো তাহলে 4টা 5টা করে থাকতো, তাহলে লাভটা আরো বেশি হইতো আমার।
আচ্ছা, গরু মোটা তাজা করার জন্য উপযোগী বয়স কোন সময়? মানে দাতা গরু দেখে কিনতে হবে?
দাতা দাতা আর অদাঁত নাই। আপনি গরু কিনলে ওই চিকন গরু কিনার লাগবো, হাড় খালি হাড্ডি, মাংস কিনান যাবো না, মাংস বাড়তে বানাবেন। এই যেমন এই যে আমি খাদ্য দিতেছি, ভুসি, মিক্সার ভুসিটা, ভুট্টার ফাঁকি, ফিট কিনে খিলে গরু মোটা তাজা হয়।
এইভাবে খাওয়ালে গরু মোটা তাজা করা সম্ভব?
হ্যাঁ, মোটা তাজা হয়। হ্যাঁ,
অনেকে দেখা যায় যে আরো বেশি বাজেটের টাকা দিয়ে খাবার কিনে, আপনি কম বাজেটে খাওয়াচ্ছেন,
অনেক অনেকে খিলে, আমার তো চালান নাই, আমি আমি এইভাবে খিলাই, আল্লাহ আমার এইভাবেই দেয়।
তাতে কিরকম লাভ হচ্ছে একটা আইডিয়া আপনি?
না, লাভ হয়তো। এই গরুটা মনে করুন যে নিয়েছিলাম 45,000-এর কম, ও ধরেন 45ই পড়ছে। 45,000 টাকা বর্তমান ব্যবসা গেলে 80-85 হাজার হবে বেলা।
80-85।
হ্যাঁ,
আপনার বছরিক কত টাকা আয় হয়?
ওইটা তো কোনো ই নাই, মনে করেন এক বছরের মধ্যে 3বার 4বার বেশি, আবার 3-4 বার কিনি, ওইটা কোনো তো হিসাব থাকে না আমার।
এইসব টাকা না।
না, ওইটা হিসাব থাকে না তো।
আরেকটা প্রশ্ন, সেটা হলো যে আপনি ব্যবসা করেন এবং গরুর যে ছোট করে খামার যে করতেছেন, ওই ব্যবসার কোনো সমস্যা হয় না?
না না, কোনো সমস্যা নাই।
বা খামারের কোনো ঘাটতি পড়ে না?
না না না।
মানে ব্যবসার পাশাপাশি খামার করা যায়, এটা তো সারাক্ষণ থাকা লাগে না, টাইম টু টাইম কাজ করা লাগে নাকি?
হ্যাঁ, যায়। না। হ্যাঁ,
একটু শিডিউল বলবেন যে কখন কি করলে গরুগুলা দ্রুত মোটা তাজা হয়, একটা দিনের কাজের কথা বলেন।
ওটা মনে করেন যে এই গরুটা শীতের দিন তো কম ধোয়াই দিছি, সপ্তাহে একদিন ধুয়ে দিছি শীতের দিন।
হুম। জি।
আর গরমের সিজনে যখন আবো প্রতিদিন ধোয়ান লাগবো গরু, প্রতিদিন ধোয়ান লাগবো।
হুম।
আর এই প্রতিদিন এইভাবে খাদ্য দিলেই, আমি তো ঘাস দেই না, ওই যে খ্যার আর এই যে মিক্সার ভুসি, এই যে এক পা করে ফিট দিতেছি, গরু প্রতি এক পা করে ফিট দিতেছি।
এক কফি।
হ্যাঁ, এক পা ফুট, দুইটা গরুর হাফ কেজি ফিট দেই।
হ্যাঁ।
খাদ্য দিই আমি এক বেলা।
এবং গরুর ঘরটা পরিষ্কার করা লাগে না?
পরিষ্কার করার নাকি যে দুইটা গরু পরিষ্কার করতে কি, মনে করেন দুপুর টাইমে বাড়িতে আইলাম, সকালে সকালে মহিলা মানুষ এগুলো সাফ করে দিল, দুপুর টাইমে আইলাম, আইয়া গরু ঝাপাই দিলাম, পরিষ্কার এমনি পরিষ্কার হয়ে গেল।
হ্যাঁ। মানে ষাঁড় গরু কি প্রতিদিন গোসল করা লাগে?
হ্যাঁ, প্রতিদিন গোসল দেওয়ার লাগে।
তাহলে একটু ঠান্ডা থাকে নাকি?
হ্যাঁ,
আর এমন কোন খাদ্য আছে যে খাদ্য খাইলে ষাঁড় গরু সোজা শান্ত থাকে, এরকম কোন আপনার কাছে জানা নেই? যেহেতু আপনি লাফালাফি ঝাপাঝাপি করে আপনার গরুটা।
দেশী গরু একটু বেশি হয়, চটকাল বেশি হয়। দেশি গরু নড়াচড়া বেশি করে, বুঝলেন? দেশি গরু পাজি বেশি,
মানে অন্য অন্য হাইব্রিড জাতের গরুগুলো একটু শান্ত শিষ্ট হয়, আর এই গরুগুলো হলো আপনার একটু রাগ বেশি করে।
শান্ত বেশি হয়। হ্যাঁ, রাগ বেশি।
আচ্ছা, ঠিক আছে আর কি।
তো আপনার খামার, যেহেতু আপনি গরু পালন করতেছেন, খামার দেওয়ার চিন্তা ভাবনা আছে ভবিষ্যতে?
হ্যাঁ আছে, আছে।
আছে,
আল্লাহ যদি টাকা পয়সা দেয় আমি খামার দিব।
খামার দিবেন।
হ্যাঁ,
তো আপনার অভিজ্ঞতায় আপনি নতুনদের কি সাজেস্ট করবেন যে ষাঁড় গরু পালন করে লাভবান হওয়া যায় না গাভী গরু পালন করে লাভবান হওয়া যায়?
ষাঁড় গরু লাভবান বেশি হয়। ষাঁড় গরু কিনলে লাভ বেশি হবে। ষাঁড় গরু যদি কিনে মনে করেন 3 মাস যদি একটা গরু পুষে, অবশ্যই মনে করেন 30, 40, 50 হাজার টাকা লাভ হবে একটা গরুতেই।